আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তুহাররিমু তাইয়্যিবাতি, পবিত্র জিনিসগুলোকে, পবিত্র বস্তুসমূহকে তোমরা হারাম করে নিও না। মা আহাল্লাহু লাকুম ওয়ালা তা'তাদু, যা আল্লাহ তোমাদের জন্য হালাল করেছেন আর তোমরা সীমা লঙ্ঘন করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। এই আয়াতের ব্যাপারে অনেকেই হয়তো অনেক কথা বলবেন, কিন্তু আলেমগণ যা বলছেন সেই অর্থটাই গ্রহণ করতে হবে, এই কারণে যে এই অর্থটা তুলনামূলকভাবে নিখুঁত। এখানে এই 87 নম্বর আয়াত বাংলা, হে ইমানদারেরা, পাক জিনিসগুলোকে আল্লাহ তোমাদের জন্য হালাল করেছেন, তোমরা সেগুলোকে হারাম করো না। এইখানে একটি পাদটিকা আছে, 46 নম্বর পাদটিকা। এই পাদটিকাটি এই যে এখানে দুটি কথার আদেশ করা হয়েছে এই আয়াতে। একটি হলো নিজেরা হালাল ও হারাম করার স্বাধীনতা মানুষ পায়নি। কোনো বস্তুকে নিজে নিজে হালাল করা এবং হারাম করা এটা জায়েজ নয়। আল্লাহ যা হালাল করেছেন তাই হালাল, আল্লাহ যা হারাম করেছেন তাই হারাম। নিজেরা নিজেদের প্রবৃত্তির অনুসরণ করে হারাম হালাল নির্ধারণ করা যাবে না। দ্বিতীয় অর্থটা হলো, এই যে দ্বিতীয় অর্থ হইল এখানে খ্রিস্টান সন্ন্যাসী, হিন্দু যোগী, বৌদ্ধ ভিক্ষু, প্রাচ্য মরমিয়া সাধকদের যে অনুসৃত পন্থা, বৈরাগ্য এবং দুনিয়ার বৈধ স্বাদ আস্বাদন পরিহার করার পন্থা অবলম্বন করা, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করতে আল্লাহ পাক নিষেধ করেছেন। এই আয়াতে যা পড়লাম আমরা একটু আগে। আপনি মুসলমানদের ভিতরে এক শ্রেণীর দরবেশ দেখবেন যারা এমনভাবে জীবনযাপন করে যে তারা মরে গেছে, তারা গান রচনা করে, মরার আগে মরে দেখো না। লালন ফকিরের গানগুলো আপনারা শুনেছেন, কেউ কেউ, কেউ কেউ শোনেননি।
সেখানে কি বলা আছে? তারা সাদা কাপড় পরে, লালনের ভক্তগণ, অন্য রং তাদের জন্য হারাম করে নিয়েছে তারা, কিন্তু এই রংগুলো তো আল্লাহ পাক হারাম করেননি, ওনারা হারাম করে নিয়েছে। সাদা কাপড় পরে, মুর্দা সাজে, মুর্দা সেজে তারপরে তারা মরার ভান করে থাকতে চায়। দুনিয়া থেকে তারা বিদায় হয়ে গেছে সেইভাবে, তাদের যাতে কামনা বাসনা, তারা যেটাকে বলে ষড়রিপু, এই ষড়রিপুর অধীন তারা থাকতে চায় না, সংসার ত্যাগী হয়ে যায় তারা। কে তোমারে এবার ভূষণ পরাইল বলো দেখি, কে তোমারে এবার ভূষণ পরাইল বলো শুনি। খেরকা তাজ পরেছে, কপিন পরেছে, সাদা পোশাক পরে সাধু সেজেছে, এগুলো হালাল নয়। আয়াত অনুযায়ী, সূরা মাইদার এই 87 নম্বর আয়াত অনুযায়ী এগুলো বৈধ নয়, অবৈধ। হিন্দু সন্ন্যাসীরা বিবাহ থেকে বিরত থাকে, নারী থেকে বিরত থাকে, নারীরা পুরুষ থেকে বিরত থাকে। কেউ কেউ ল্যাংটা হয়ে গেছে একেবারে পুরোপুরি, কাপড় পরে না, মানে কাপড় পরাকেও তারা হারাম করে নিয়েছে। চিমটা একটা হাতে নিয়ে, ঘটি একটা হাতে নিয়ে ঘুরে বেড়ায়, গাঁজা পেলে টানে। গাঁজাটা তাদের জন্য হালাল। কেন? ওই এক টানেতে রাজা উজির হয়ে যায়, দুই টানেতে আসমানে উঠে যায়, শিবের ভক্ত সাজে। খ্রিস্টান সন্ন্যাসীরা অহংকার করে যে সারা জীবনে একবারও গোসল করিনি, মানে নারীর কাছে যায়নি একবারও, যে কারণে তাদের গোসলের প্রয়োজন হয়নি। প্রত্যেক ধর্মে এমন একটা গ্রুপ থাকে, যে গ্রুপ ধরে নেয় যে যত কষ্ট করবে এই জগতে, ওই জগতে তত আরাম পাবে, পরকালে তত আরাম পাবে। আসলে বিষয়টা সেরকম নয়। ভোগ বিলাস করা যাবে না, অপব্যয় করা যাবে না, জাঁকজমক করা যাবে না, সাধারণভাবে সহজ সরল জীবন যাপন করতে হবে। আল্লাহ যা হালাল করেছেন তা হালাল হিসেবে গণ্য করতে হবে, আল্লাহ যা হারাম করেছেন তা হারাম হিসেবে গণ্য করতে হবে। প্রতিবেশীর দিকে খেয়াল রাখতে হবে, হত দরিদ্রদের প্রতি খেয়াল রাখতে হবে, তাদেরকে সাদাকা করতে হবে, দান খয়রাত করতে হবে। কাউকে কিছু না দিয়ে নিজেই সব গপাগপ গিলে ফেলবো, এটা যাতে না হয়, বিষয়টা এই। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের চলতে হবে। নিজেরা হারাম হালাল করা যাবে না। আর ওই মরমিয়াবাদীদের মতো সীমা লঙ্ঘন করা যাবে না, সাধু সন্ন্যাসী হয়ে যাওয়া যাবে না। সংসার করতে হবে, ঘর সংসার করতে হবে। এটা আর একটা দিক আপনাকে খেয়াল করতে হবে, সেটা হলো যারা সংসার করে পরকালে তাদের মর্যাদা বেশি হবে। কেন বেশি হবে? তারা যে কামাই করে মানুষকে খাওয়ায়, সেই স্ত্রী, পুত্র, কন্যা, বাবা, ভাই, বোন, মা, এদেরকে যে খাওয়ায়, এটা সাদাকা হিসেবে গণ্য হবে। এবং সমাজে বাস করে যে শৃঙ্খলা বজায় রাখছে সমাজে, সেটা তাদের জন্য জিহাদ হিসেবে গণ্য হবে। তারা যে মানুষকে দান খয়রাত করছে, ভিক্ষুককে দান খয়রাত করছে, এটা রোজার চাইতেও এটা সওয়াব বেশি। ফরজ রোজা নয়, নফল রোজার কথা বলছি। নফল রোজার চাইতে সওয়াব বেশি, ফরজ রোজার চাইতে সওয়াব বেশি না। সমাজে বসবাস করতে হবে, নামাজ কালাম ঠিকমতো পড়তে হবে, আল্লাহর ইবাদত ঠিকমতো করতে হবে, আল্লাহ যে সমস্ত আদেশ নিষেধ করেছেন সেগুলো ঠিকমতো পালন করতে হবে, সীমার বাইরে চলে যাওয়া যাবে না। এই আয়াত আমরা মেনে চলব, এই কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।